আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজ সকালে কিছুটা অন্যরকম কিছু খেতে ইচ্ছে করলো। ভাবলাম বাসায় তো পাউরুটি আছেই এবং ডিমও আছে, তো আমরা একটু ভিন্ন ধাঁচের কিছু একটা করার চেষ্টা করি। আসলে প্ল্যানটা ওইরকমভাবেই যে কী থেকে কি করা যায়। তো খুব সহজভাবে ডিমের সাথে আমরা পাউরুটিটা সংমিশ্রণ করে ঘিয়ে ভেজে আমরা একটা নাস্তা করার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চুলায় দিয়ে দিয়েছি পাউরুটিটি এবং সেটি খুব অল্প সময়ের মধ্যেই রেডি হয়ে আমাদের সামনে আসবে। দেখতে কেমন লাগতেছে আপনারা একটু জানাবেন, যে খাবারটি তৈরি করাটা আপনাদের কেমন লাগতেছে এটা আপনারা জানাবেন। আমি দেখেছি আপনারা কেউই কমেন্ট করছেন না, আপনারা সকলেই কমেন্ট করবেন এবং আপনাদের কমেন্টই আমাকে উৎসাহিত করবে আরও আরও ভিডিও তৈরি করার জন্য। এই হচ্ছে আমার সকালের নাস্তা, কেক। আমি সকালে কেক খেতে খুবই ভালোবাসি। এটি ছিল চকলেট কেক এবং সাথে দেখছেন আপনারা ব্রেড এবং লাল আঙ্গুর। এবং তারই পরে আমি আমার সকালটা হয় এবং নাস্তার সাথে আমার চাটা অবশ্যই থাকতে হবে। তো আজকে আমি মশলা চাটা খাবো এটাই ভেবেছিলাম আমি। তো নানান রকম মশলা দিয়ে যা কিছু ছিল, এলাচ, দারচিনি, লবঙ্গ এবং চা দিয়ে আমরা একটা চা তৈরি করি। চিনি আমি খুবই অল্প পরিমাণে খাই। এই আপনারা দেখছেন যে আমি খুবই অল্প পরিমাণে চিনি নিয়েছি আমার কাপে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমার চাটা প্রায় হয়েই গিয়েছে। এবং এখন আপনারা দেখবেন যে এই চাটা খুবই সুন্দর হয়েছে। এরকম একটা মনোমুগ্ধকর পরিবেশে চা খেতে কার না ভালো লাগে। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন।